নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 20তম কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। আজকে অর্থাৎ 20 মার্চ 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট, যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ সংক্রান্ত এক নতুন আপডেট। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়েছে। তো কোন কোন কৃষকরা টাকা পেল এবং কত টাকা করে পেল, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু দেখা যাচ্ছে না, তো কিভাবে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের খবরাখবর সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আজকের সবচেয়ে বড় ঘোষণা, কৃষক নেই খাবার নেই, কৃষকের পরিশ্রমেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকরা শুধু খাদ্য উৎপাদন করেন না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। তাদের কঠোর পরিশ্রমের ফলেই আমরা প্রতিদিন খাবার পাই। পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার 47% মানুষ কৃষির সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। krishak bandhu prakalpa পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2018 সালের ডিসেম্বর মাসে ঘোষণা করেন এবং এটি 2019 সালের জানুয়ারি থেকে কার্যকর করা হয়। কৃষক বন্ধু প্রকল্প চালু হওয়ার পর থেকেই প্রথমে কৃষকদের বছরে 5000 টাকা দেওয়া হতো। পরে 2020 সালের জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুদানের পরিমাণ বৃদ্ধি করেন। 2020 সালের জানুয়ারি মাসে এই প্রকল্পের নতুন সংস্করণ করা হয়। 1 একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে 10,000 টাকা এবং 1 একরের কম জমির মালিকরা 4,000 টাকা পেতে শুরু করেন, যা এখনও পর্যন্ত কৃষকরা এই অর্থ পেয়ে আসছেন। এই পরিবর্তনের ফলে পশ্চিমবঙ্গের লক্ষাধিক কৃষক উপকৃত হয়েছেন এবং কৃষকদের আর্থিক নিরাপত্তা আরও শক্তিশালী হয়েছে।
krishak bandhu prakalpa শুধু কৃষকদের আর্থিক সহায়তা দেয় না, বরং কৃষকদের জীবন বীমা, মৃত্যু বীমা সুবিধাও প্রদান করে। যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মৃত্যু ঘটে, তবে তার পরিবার 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পান। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। যেহেতু সামনে আসছে এপ্রিল মাস, তাই কৃষকরা অপেক্ষা করছেন এই বছরের অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকার জন্য। বিগত বছরগুলোতে লক্ষ্য করলে দেখা যায়, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 2023 সাল ছাড়া প্রত্যেক বছরেই জুন মাসে দেওয়া হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও উৎপাদিত ফসলের সঠিক মূল্য না পাওয়ার কারণে কৃষকরা কঠিন পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, এই 2025 সালের প্রথম কিস্তি টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে। নবান্নের নির্দেশ পেলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। krishak bandhu প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছে 2024 সালের 22শে নভেম্বর, অর্থাৎ রবি মরসুম টাকা। সরকারি বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে, রবি মরসুম টাকা দেওয়ার সময় অনেক কৃষকদের ডকুমেন্টসের সমস্যা থাকার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যে সমস্ত কৃষকদের ডকুমেন্টসের সমস্যা ছিল, তাদের মধ্যে যারা কৃষি অফিসে অথবা ব্লক অফিসে সমস্যাটির সমাধান করে নিয়েছে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও রবি মরসুম টাকা দেওয়া শুরু হয়েছে। 13ই মার্চ থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। যদি এখনও কোনো কৃষকদের ডকুমেন্টসের সমস্যা থাকে, তাহলে অতি সত্বর কৃষি অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে সমস্যাটি সমাধান করে নিন। তা না হলে আগামী প্রথম কিস্তির টাকা নাও পেতে পারেন। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না। বিশেষ করে যে সমস্ত কৃষকরা 2025 সালে সংগঠিত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের ভেরিফিকেশন এর কাজ চলছে। যাদের ইতিমধ্যেই ভেরিফিকেশন হয়ে গেছে এবং যাদের আবেদনপত্র অ্যাকসেপ্ট বা অ্যাপ্রুভ করেছে, তাদের নথিভুক্ত মোবাইল নাম্বারে SMS করা হচ্ছে। সূত্র মারফত জানা গেছে, ভেরিফিকেশন করার সময় ডকুমেন্টসের সমস্যার জন্য অনেক কৃষকদের ফর্মগুলোকে রিজেক্ট করা হয়েছে। যাদের রিজেক্ট করা হয়েছে, তাদের পুনরায় নতুন করে আবার ব্লক অফিসে অথবা কৃষি অফিসে সঠিক ডকুমেন্টস সহ ফর্ম জমা করতে হবে।
যেহেতু এখন স্ট্যাটাস দেখা যাচ্ছে না, তাই স্ট্যাটাস দেখতে হলে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক নিয়ে গিয়ে কৃষি অফিসে অথবা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে আধিকারিকরা স্ট্যাটাস চেক করে দেবে। যাদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের আগামী প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এর সমস্যা সমাধান হয়ে যাবে। যদি কোনো কৃষকরা মোবাইল নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চায়, তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সাথে জমির পরিমাণ বৃদ্ধি করতে চান, তাহলে অতি সত্বর কৃষি অফিসে জমির সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখে, তাহলে আগামী প্রথম কিস্তির সাথেই অতিরিক্ত জমির বৃদ্ধি টাকাও দেওয়া হবে। 2025 রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনোরকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। pm kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা কবে দেবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm কিষাণের 19তম কিস্তি 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক প্রকাশিত হয়েছে। এই কিস্তির মাধ্যমে সারা দেশের 9.7 কোটিরও বেশি কৃষক সরাসরি 21,500 কোটি টাকার আর্থিক সুবিধা পেয়েছেন। pm kisan যোজনার আওতায় প্রতি বছর 6,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি সমান কিস্তিতে প্রতি কিস্তিতে 2,000 টাকা করে বিতরণ করা হয়ে থাকে। প্রতি 4 মাস অন্তর অন্তর এই কিস্তিগুলি টাকা প্রদান করা হয়। বিগত কিস্তিগুলির সময়সূচি অনুযায়ী 20তম কিস্তি টাকা জুন মাসে দেওয়া হবে বলে সূত্র মারফত জানা গেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বা pm kisan যোজনার নতুন আবেদন প্রক্রিয়া 15ই এপ্রিল 2025 থেকে শুরু হবে। এই যোজনায় সমস্ত ভূমি ধারণকারী কৃষক পরিবারকে বছরে 6,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা তিনটি সমান কিস্তিতে বিতরণ করা হয়ে থাকে। নতুন আবেদনকারীদের জন্য eKYC বাধ্যতামূলক। এই প্রক্রিয়া সম্পন্ন করতে আপনি নিকটবর্তী CSC কেন্দ্রে বায়োমেট্রিক ভিত্তিক eKYC করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য pmkisan.gov.in এই ওয়েবসাইটে গিয়ে করতে পারবেন এবং অফলাইনের মাধ্যমে করতে হলে CSC কেন্দ্রে গিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা এবং pm kisan প্রকল্পের 20তম কিস্তি টাকা সম্পর্কিত আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।